দাদা বিয়ের মাত্র 2 মাস পরেই বিদেশ চলে গেল। যদিও বৌদি দাদাকে যেতে বারণ করেছিল, কিন্তু আমাদের পরিবারের অবস্থা এতটাই খারাপ ছিল যে সংসার চালানোর মতো দেশে থেকে কোনো উপায় ছিল না। তাই বাধ্য হয়ে দাদাকে বিদেশে পাড়ি জমাতে হয়, তাও আবার আমাদের কিছু জমি বিক্রি করে। কিন্তু বৌদি এতে আনন্দিত ছিল না। দাদা বিদেশে যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল, সাইমন, তুই কিন্তু তোর বৌদি ও বাবার খেয়াল রাখবি, তাদের যখন যা প্রয়োজন তা এনে দিবি। কিন্তু দাদা বিদেশ যাওয়ার পর বৌদির কিছুটা পরিবর্তন লক্ষ্য করলাম। বৌদি আমাকে বলতো, তোমার দাদা বিদেশে, এখন তুমি বাড়ির বাইরে বেশি বন্ধুদের সাথে সময় নষ্ট করবে না, তোমার দাদা খুব কষ্ট করে তোমার লেখাপড়ার খরচ দিচ্ছে। বৌদি আমাকে বলতো, তুমি যদি আমার কথার অবাধ্য হও তাহলে কিন্তু আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। আমাদের পরিবারটা খুব বড় নয়, বাবা, আমি আর আমার বড় দাদা কৌশিক। মা মারা গেছেন অনেক বছর আগে, তার আবছা স্মৃতিটুকু ছাড়া আমার আর কিছুই মনে নেই। বাবা আর দাদাই আমার পৃথিবী। 2 মাস আগে আমাদের এই ছোট্ট পৃথিবীতে এক নতুন সদস্যের আগমন ঘটে, আমার বৌদি। বৌদি, যার নাম রিনা, রূপে গুণে অনন্য এক নারী। বাবাই সম্বন্ধটা দেখে দাদার বিয়ে দিয়েছিলেন। দাদাও এক দেখাতেই বৌদিকে পছন্দ করে ফেলে। বিয়ের পর আমাদের সাদামাটা সংসারটা যেন খুশির আলোয় ঝলমল করে উঠেছিল। বৌদি অল্পদিনে পুরো বাড়িটা গুছিয়ে নিয়েছিলেন। বাবার দেখাশোনা, আমার পড়াশোনার খোঁজখবর, সব দিকেই তার ছিল সজাগ দৃষ্টি। আমি তার মধ্যে আমার হারানো মায়ের ছায়া খুঁজে পেতাম। কিন্তু এই সুখের দিনগুলোতেও একটা কালো মেঘের ছায়া ছিল, আমাদের আর্থিক অনটন। দাদা একটা বেসরকারি কোম্পানিতে সামান্য বেতনে চাকরি করত। সেই টাকায় দিয়ে বাবার চিকিৎসা, আমার পড়াশোনা আর সংসারের খরচ চালানো দিন দিন কঠিন হয়ে পড়ছিল। একদিন রাতে খাওয়ার পর বাবা দাদাকে ডেকে বললেন, কৌশিক, এভাবে আর কতদিন? তোর ছোট দাদার পড়াশোনা আছে, আমারও ওষুধের খরচ বাড়ছে। তুই বরং আমাদের গ্রামের শেষ সম্বল ওই জমিটা বিক্রি করে বিদেশ চলে যা। একবার বিদেশে যেতে পারলে আমাদের আর কোনো অভাব থাকবে না। বাবার প্রস্তাবটা শুনে আমার মনটা খুশিতে নেচে উঠলেও বৌদির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি নিচু স্বরে বললেন, বাবা, ও বিদেশে চলে গেলে আমরা কিভাবে থাকব? ও দেশেই কিছু একটা করার চেষ্টা করুক না। দাদা বৌদির হাত ধরে বোঝানোর চেষ্টা করল,
দাদা ঠিকই তো বলছে, দাদা বিদেশে গেলে আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে, তুমি প্লিজ রাজি হয়ে যাও। আমার আর দাদার সম্মিলিত অনুরোধে বৌদি শেষ পর্যন্ত রাজি হলেন। কিন্তু তার সেই সম্মতির পেছনে কোনো আনন্দ ছিল না, ছিল একরাশ বিষণ্ণতা আর চাপা কষ্ট। যে মানুষটা দাদার বিদেশ যাওয়ার কথা শুনতেই পারতেন না, তার এই হঠাৎ পরিবর্তনে আমরা কিছুটা অবাক হলেও স্বস্তি পেলাম।
দ্রুত সব ব্যবস্থা হয়ে গেল। ৫ দিন পরেই দাদার ফ্লাইট। এই ৫টা দিন বৌদিকে দেখলাম একটা ছায়ার মতো বাড়িতে ঘুরে বেড়াতে। তার মুখের হাসিটা যেন একেবারেই হারিয়ে গিয়েছিল। দাদা যেদিন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হবে, সেদিন সকাল থেকেই বাড়িটার উপর যেন একটা শোকের ছায়া নেমে এসেছিল। বৌদি সারারাত ঘুমাননি। দাদার জন্য খাবার তৈরি করা থেকে শুরু করে তার ব্যাগ গোছানো সবকিছুই তিনি যান্ত্রিকভাবে করে যাচ্ছিলেন। তার ফোলা চোখ দুটো বলে দিচ্ছিল তিনি কতটা কান্না নিজের ভেতর চেপে রেখেছেন। দাদা যাওয়ার আগে আমাকে একা ডেকে নিয়ে গেল। আমার কাঁধে হাত রেখে বলল, সাইমন, আমি তো চলে যাচ্ছি, এখন এই বাড়ির পুরুষ বলতে তুই আর বাবা। বাবার দিকে খেয়াল রাখিস। আর তোর বৌদি, ও বড় একা হয়ে যাবে। ওর যখন যা প্রয়োজন হবে এনে দিবি। ও যেন কোনো কষ্ট না পায়, আমাকে কথা দে। আমি দাদার চোখে চোখ রেখে কথা দিলাম, তুমি কোনো চিন্তা করো না দাদা, আমি বৌদির দিকে সম্পূর্ণ খেয়াল রাখব। দাদা চলে যাওয়ার পর বাড়িটা এক ফাঁকা হয়ে গেল। বাবা নিজের ঘরে চুপচাপ বসে থাকতেন, আর বৌদি হয়ে গেলেন আরও নীরব। তার সেই প্রাণোচ্ছল ওপটা যেন দাদার সাথে বিদেশে পাড়ি দিয়েছে। প্রথম প্রথম আমি বৌদির এই পরিবর্তনকে স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। নতুন বিয়ে হয়েছে, স্বামী দূরে চলে গেলে এমনটা হয় স্বাভাবিক। আমি দাদাকে দেওয়া কথা রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করতে লাগলাম। বৌদির কি লাগবে কি লাগবে না সব কিছুতেই আমার নজর থাকত। কিন্তু দিন গড়ানোর সাথে সাথে বৌদির আচরণে কিছু পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলাম, যা আমার কাছে অদ্ভুত লাগতে শুরু করে। তিনি আমার সাথে আগের মতো আর মন খুলে কথা বলতেন না, প্রয়োজন ছাড়া একটা শব্দও নয়। একদিন তিনি আমাকে ডেকে বললেন, সাইমন, তোমার দালা তো নেই, এখন তোমার দায়িত্ব আরও বেড়ে গেছে, পড়াশোনায় আরও বেশি মনোযোগ দিতে হবে, একদম আজে বাজে ছেলেদের সাথে মিশবে না, সময় মতো বাড়ি ফিরবে। তার কথা বলার ধরনটা ছিল।
তিনি সরে গিয়ে আমার থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে বললেন, সাইমন, এই কথাটা আর কোনো দিন বলবে না। তুমি আমাকে তোমার বড় বোন ভাবতে পারো, কিন্তু মা নয়। এই বাড়ির বউ হিসাবে তোমার দেখাশোনা করা আমার দায়িত্ব, এর বেশি কিছু নয়। বৌদির এই অপ্রত্যাশিত উত্তরে আমি ভীষণ কষ্ট পেলাম। আমি শ্রদ্ধার সাথেই তো কথাটা বলেছিলাম, তাহলে তিনি এভাবে প্রতিক্রিয়া দেখালেন কেন? কেন তিনি আমাকে মায়ের মতো ভাবতে নিষেধ করলেন? সেই রাত থেকে আমার মনে একটা সন্দেহের দানা বাঁধতে শুরু করল। বৌদির এই পরিবর্তনের পেছনে নিশ্চয়ই অন্য কোনো রহস্য আছে। সেদিনের ঘটনার পর থেকে বৌদির সাথে আমার সম্পর্কটা যেন আরও শীতল হয়ে গেল। তিনি আমার সাথে দূরত্ব বজায় রেখে চলতে শুরু করলেন। আমি তার এই আচরণের কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না। আমার মনে হতে লাগল, দাদা চলে যাওয়ার পর বৌদি হয়তো আর এই সংসারে থাকতে চাইছেন না, হয়তো তিনি আমাকে বোঝা মনে করছেন।
আমার সন্দেহটা আরও ঘনীভূত হল যখন তিনি আমার গতিবিধির ওপর কড়া নজরদারি শুরু করলেন। আমি কখন কলেজ থেকে ফিরছি, কাদের সাথে মিশছি, কোথায় যাচ্ছি, সব কিছুতেই তার ছিল তীক্ষ্ণ দৃষ্টি। আমি যদি বন্ধুদের সাথে একটু বেশি সময় বাইরে কাটাতাম, বাড়ি ফেরার পর তার কঠিন জেরার মুখে পড়তে হতো। এতক্ষণ কোথায় ছিলে, তোমার না পড়ার চাপ আছে, এই ধরনের প্রশ্ন তার মুখে লেগেই থাকত। আমার ব্যক্তিগত স্বাধীনতায় এই ধরনের হস্তক্ষেপ আমার একদমই ভালো লাগছিল না। আমার মনে হতে লাগল, বৌদি আমাকে শাসন করার নামে আসলে কষ্ট দিচ্ছেন। তিনি হয়তো চাইছেন আমি অতিষ্ঠ হয়ে বাড়ি থেকে চলে যাই, আর তাহলে তিনি এই সংসারটা নিজের মতো করে চালাতে পারবেন। একদিন আমার এক বন্ধু একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য জোর করছিল। আমি বৌদির কাছে অনুমতি চাইতে গেলে তিনি সরাসরি না করে দিলেন। না, তোমার কোথাও যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে পড়াশোনা করো, তার সংক্ষিপ্ত উত্তর। আমি প্রতিবাদ করে বললাম, কেন যাব না? আমার সব বন্ধুরা যাচ্ছে, আমি ঘরে বসে থেকে কি করব? আমি যা বলেছি তাই হবে, বেশি কথা বলবে না। বৌদির গলায় ছিল চূড়ান্ত আদেশের সুর। আমি সেদিন দুঃখে অপমানে নিজের ঘরে দরজা বন্ধ করে বসে রইলাম। আমার মনে হলো এই বাড়িতে আমার কোনো মূল্যই নেই। দাদা থাকলে আজ এমনটা হতো না। বৌদি দাদার অনুপস্থিতি সুযোগ নিচ্ছেন। পরিস্থিতি চরমে উঠল সেদিন, যেদিন বৌদি হঠাৎ করে ঘোষণা করলেন যে তিনি কয়েকদিনের জন্য তার বাবার বাড়ি যেতে চান। খবরটা শুনে আমার মনের ভেতরটা ধক করে উঠল। আমার এতদিনের সন্দেহটাই তাহলে সত্যি, তিনি আমাদের ছেড়ে চলে যেতে চাইছেন। আমি তার ঘরে গিয়ে বললাম, তুমি হঠাৎ করে বাবার বাড়ি যাওয়ার কথা বলছো কেন? তুমি কি আর ফিরবে না? বৌদি আমার দিকে সরাসরি না তাকিয়ে বললেন, কেন ফিরব না, কয়েকদিনের জন্যই তো যাচ্ছি। না, আমি প্রায় চিৎকার করে বললাম, তুমি যেতে পারবে না, দাদা আমাকে তোমার খেয়াল রাখার দায়িত্ব দিয়ে গেছে, তুমি চলে গেলে আমি দাদাকে কি জবাব দেব? আমার কথা শুনে বউ আমার দিকে ফিরলেন। তার চোখে মুখে ছিল এক অদ্ভুত কঠোরতা। তিনি বললেন, দেখো সাইমন, আমি তোমার সাথে কোনো ঝামেলা করতে চাই না। এই বাড়িতে থাকতে হলে তোমাকে আমার কথা শুনে চলতে হবে। তুমি যদি আমাকে তোমার মায়ের আসনে বসানোর চেষ্টা করো কিংবা আমার কথার অবাধ্য হও, তাহলে আমার পক্ষে এখানে থাকা সম্ভব নয়। তখন আমাকে স্থায়ীভাবেই বাবার বাড়ি চলে যেতে হবে। তিনি আবারও সেই মা প্রসঙ্গটা তুললেন। তার এই হুমকি আমার মনে সন্ধ্যের আগুনকে আরও উস্কে দিল। কেন কেন তিনি আমার এই শ্রদ্ধা সম্পর্কটাকে এত ভয় পাচ্ছেন? কেন তিনি আমাকে নিয়ন্ত্রণে রেখে এই বাড়ি ছেড়ে চলে যাবার হুমকি দিচ্ছেন? আমার মন বলছিল, এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর এবং অশুভ উদ্দেশ্য লুকিয়ে আছে।
বৌদি, আপনি আমার বড় বোনের মতো, আপনার কোনো কথাই আমি আর অমান্য করব না। আমাকে শুধু একটা সুযোগ দিন, আমি প্রমাণ করে দেব যে আমি আপনার সব কথা শুনব। আমার আকুতি দেখে বৌদির কঠোর মুখটা একটু নরম হল। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, এটাই তোমার শেষ সুযোগ। এরপর এমন কিছু হলে আমি কিন্তু আর এক মুহূর্ত এই বাড়িতে থাকব না। সেদিন থেকে আমি নিজেকে পুরোপুরি বদলে ফেলার চেষ্টা করলাম। বৌদি যখন যা বলতেন আমি তা পালন করতাম। বন্ধুদের আড্ডা এড়িয়ে চলতাম, সময় মতো বাড়ি ফিরতাম, পড়াশোনায় আগের চেয়ে অনেক বেশি মনোযোগী হয়েছিলাম। আমার এই পরিবর্তনে বাড়ির পরিবেশটা আবার কিছুটা শান্ত হলো। বৌদিও আমার সাথে আগের চেয়ে কিছুটা স্বাভাবিকভাবে কথা বলতে শুরু করলেন। কিন্তু আমার মন থেকে সন্ধে কাটাটা পুরোপুরি উপড়ে ফেলতে পারলাম না। আমার মনে হতো বৌদি হয়তো কোনো বড় পরিকল্পনা করছেন। তিনি হয়তো চাইছেন আমি তার সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকি, যাতে তিনি তার কোনো উদ্দেশ্য সফল করতে পারেন। তিনি কি দাদার পাঠানো টাকা আত্মসাৎ করার চেষ্টা করছেন, নাকি এই বাড়িটা বিক্রি করে দেওয়ার কোনো ফন্দি আঁটছেন, নাকি অন্য কিছু, ঠিক বুঝতে পারছিলাম না। নানা রকম কুচিন্তা আমার মাথায় ঘুরপাক খেত। একদিন রাতে দাদার ফোন এলো। দাদা সাধারণত আমার সাথেই বেশি কথা বলতো, কিন্তু সেদিন তিনি বৌদির সাথে কথা বলতে চাইলেন। বৌদি ফোন নিয়ে নিজের ঘরে চলে গেলেন এবং দরজা বন্ধ করে দিলেন। আমি দরজার বাইরে কান পেতে তাদের কথা শোনার চেষ্টা করলাম। আমি শুনতে পেলাম বৌদি নিচু স্বরে দাদাকে বলছেন, তুমি একদম চিন্তা করো না, আমি সাইমনের দিকে খেয়াল রাখছি। ও এখন অনেক ভালো হয়ে গেছে, পড়াশোনায় মন দিয়েছে। তোমার স্বপ্ন আমি ওকে দিয়ে পূরণ করাবই। দাদার স্বপ্ন? কি এমন স্বপ্ন যা আমি জানি না? আর সেই স্বপ্ন পূরণের সাথে বৌদির এই কঠোর আচরণের কি সম্পর্ক? আমি কোনোভাবেই মেলাতে পারছিলাম না।
আমি সিদ্ধান্ত নিলাম, যেভাবেই হোক এই রহস্যের শেষ আমি দেখব। আমি বৌদির ওপর গোপনে নজর রাখতে শুরু করলাম। তিনি কখন কি করেন, কার সাথে ফোনে কথা বলেন, সব কিছুই আমি লক্ষ্য করতাম। কিন্তু সন্দেহজনক কিছুই আমার চোখে পড়ল না। তিনি বাড়ির কাজ আর আমার দেখাশোনার বাইরে তেমন কিছুই করতেন না। একদিন বিকেলে বাড়ি ফিরে দেখি বৌদি দাদার পুরনো ট্রাঙ্কটা খুলে কী সব কাগজপত্র নাড়াচাড়া করছেন। আমাকে দেখেই তিনি ট্রাঙ্কটা বন্ধ করে ফেললেন। তার এই তড়িঘড়ি আচরণ আমার সন্দেহকে শতগুণ বাড়িয়ে দিল। আমি সরাসরি তাকে জিজ্ঞাসা করলাম, দাদা ট্রাঙ্কে কি করছিলে বৌদি? কোনো কিছু লুকাচ্ছ আমার থেকে? আমার প্রশ্নে বৌদি চমকে উঠলেও নিজেকে সামলে নিলেন। তিনি শান্ত গলায় বললেন, তেমন কিছু না, পুরনো কিছু কাগজপত্র দেখছিলাম। কিসের কাগজপত্র? আমাকে দেখতে পারি? আমি প্রায় জেদের সুরেই বললাম, সাইমন, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। বৌদির গলা আবার কঠোর হয়ে উঠল, সব বিষয়ে তোমার নাক গলানো আমি পছন্দ করছি না।
এই কথা বলে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। কিন্তু আমি স্থির করে ফেলেছিলাম, আজ আমি ট্রাঙ্কটা খুলে দেখবই। বৌদি যখন রান্নাঘরে ব্যস্ত ছিলেন, আমি ঘরে ঢুকে ট্রাঙ্কটা খুললাম। ভেতরে দাদার পুরনো জামাকাপড়, সার্টিফিকেট আর কিছু ডায়েরি ছিল। আমি একটা ডায়েরি হাতে তুলে নিলাম। এটা দাদার লেখা ডায়েরি। আমি পাতা উল্টাতে লাগলাম। এক জায়গায় এসে আমার চোখ আটকে গেল। দাদা লিখেছে, আজ বাবার সাথে অনেক কথা হলো। তিনি চান আমি জমি বিক্রি করে বিদেশ চলে যাই। হয়তো এটাই করতে হবে। নিজের পড়াশোনাটা শেষ করতে পারিনি, অল্প বয়সে সংসারের হাল ধরতে হয়েছে। এই আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে। কিন্তু আমি চাই না আমার দাদায়ের জীবনটাও আমার মতো হোক। সাইমন খুব মেধাবী। আমি স্বপ্ন দেখি ও একদিন অনেক বড় ইঞ্জিনিয়ার হবে। ওর পড়াশোনার খরচের জন্যই আমাকে বিদেশে যেতে হবে। আমি চলে গেলে ওর দিকে কে খেয়াল রাখবে? এই চিন্তাটা আমাকে কুঁকড়ে খাচ্ছে। গ্রামের পরিবেশ ভালো না, সঙ্গদোষে অনেক ভালো ছেলেও নষ্ট হয়ে যায়। ডায়েরির পরের পাতায় লেখা ছিল, আজ রিনার সাথে কথা বললাম। ওকে আমার স্বপ্নের কথা জানিয়েছি। আমি ওকে অনুরোধ করেছি, আমি না থাকলে ও যেন সাইমনের ওপর কড়া নজর রাখে, ওকে যেন কোনোভাবেই বন্ধুদের পাল্লায় পড়ে নষ্ট হতে না দেয়, ও যেন ওর পড়াশোনাটা ঠিকমতো শেষ করতে পারে, সেই দায়িত্বটা আমি রিনার কাঁধেই দিয়ে যাচ্ছি। রিনা আমাকে কথা দিয়েছে ও সাইমনকে নিজের দাদার মতোই দেখবে এবং ওকে মানুষ করার জন্য যা যা করা দরকার সবই করবে। ডায়েরিটা পড়তে পড়তে আমার হাত কাঁপছিল, আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। তাহলে এই ছিল আসল ঘটনা। বৌদির কঠোরতার পিছনে লুকিয়েছিল আমার প্রতি তার দায়িত্ববোধ আর দাদার প্রতি দেওয়া তার প্রতিশ্রুতি। দাদার ডায়েরির লেখাগুলো আমার চোখের সামনে থেকে সব কুয়াশা সরিয়ে দিল। আমি বুঝতে পারলাম আমি কত বড় ভুল করেছি। যে মানুষটা আমার দাদার স্বপ্ন পূরণ করার জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছেন, আমি তাকেই সন্দেহ করেছি,
তাকেই ভুল বুঝেছি। আমার নিজেকে পৃথিবীর সবচেয়ে অপরাধী মানুষ বলে মনে হতে লাগল। আমি ডায়েরিটা হাতে নিয়ে টলতে টলতে রান্নাঘরের দরজায় গিয়ে দাঁড়ালাম। বৌদি আমাকে ওই অবস্থায় দেখে ছুটে এলেন। কি হয়েছে সাইমন, তোমার শরীর খারাপ লাগছে? আমি তার কোনো কথার উত্তর দিতে পারলাম না। শুধু ডায়েরিটা তার সামনে মেলে ধরলাম আর কান্নায় ভেঙে পড়লাম। বৌদি, আমাকে ক্ষমা করে দিন, আমি কাঁদতে কাঁদতে বললাম। আমি আপনাকে ভুল বুঝেছি, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আমি একজন অকৃতজ্ঞ অপরাধী। ডায়েরিটার দিকে তাকিয়ে বৌদি সব বুঝতে পারলেন। তার চোখ দুটো পানিতে ভরে উঠল। তিনি বললেন, কাঁদছিস কেন বোকা ছেলে, এতে তোর কোনো দোষ নেই। আমি হয়তো তোমাকে ঠিকমতো বোঝাতে পারিনি। না বৌদি, দোষ আমারই, আমি বুঝতে পারিনি আপনার শাসনের আড়ালে এতখানি ভালোবাসা আর দায়িত্ববোধ লুকিয়েছিল। আপনি কেন আমাকে বলেননি যে দাদা আপনাকে এই দায়িত্ব দিয়ে গেছে?
বৌদি আমাকে তুলে ধরে বললেন, কারণ আমি চাইনি তুমি করুণার পাত্র হয়ে থাকো। আমি চেয়েছিলাম তুমি নিজের দায়িত্ববোধ থেকে পড়াশোনা করো, মানুষ হও, তোমার দাদার স্বপ্ন পূরণ করো। তোমাকে মা বলে ডাকতে নিষেধ করেছিলাম, কারণ মা অনেক সময় সন্তানের আবদার ফেলতে পারেন না, কিন্তু একজন বড় বোন বা অভিভাবক কঠোর হতে পারেন। তোমার ভালোর জন্যই আমাকে এই কঠিন পথটা বেছে নিতে হয়েছিল। তার কথা শুনে আমার শ্রদ্ধায় ভালোবাসায় মাথা নত হয়ে এলো। আমি বুঝতে পারলাম দাদা আমার জন্য একজন দেবীর মতো বৌদি রেখে গেছেন, যিনি শুধু আমার সংসারের দায়িত্ব নেননি, আমার ভবিষ্যতের দায়িত্বও নিজের কাঁধে তুলে নিয়েছেন। সেদিন থেকে আমাদের সম্পর্কটা বদলে গেল। আমি আর তাকে ভয় পেতাম না, বরং আগের চেয়ে অনেক বেশি শ্রদ্ধা করতাম। তার প্রতিটি নির্দেশের পেছনের কারণটা আমি তখন বুঝতে পারতাম। আমি পড়াশোনায় মন দিলাম, কারণ আমি জানতাম আমার সফলতার সাথে জড়িয়ে আছে আমার দাদার স্বপ্ন আর আমার বৌদির প্রতিশ্রুতি। এই গল্পটি আমাদের শেখায় যে আমরা প্রায়শই মানুষের বাহ্যিক আচরণ দেখে তাদের বিচার করে ফেলি, কিন্তু প্রতিটি আচরণের পেছনে একটি উদ্দেশ্য বা কারণ থাকে যা আমরা হয়তো জানি না। কোনো সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস এবং বোঝাপড়া। কঠোর শাসনের আড়ালেও অনেক সময় গভীর স্নেহ এবং মঙ্গল কামনা লুকিয়ে থাকতে পারে। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা কাউকে ভুল বোঝার আগে পর্দার আড়ালের আসল সত্যটা জানার চেষ্টা করা উচিত। ভালোবাসা মানে শুধু আদর বা প্রশ্রয় দেওয়া নয়, সঠিক পথে চালিত করার জন্য কঠোর হওয়াও ভালোবাসারই একটি অংশ। সবশেষে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।